এই গরুটা আপনার কাছে আমি বেচতে চাইছি,
স্যারে কামড় নিলে ধরুন না,
৮৩ হলে দেন, এটা আমি আপনার ঠকানো।
আপনি ৮৩, এটা আমি আপনার দেওয়ার জন্য বলছি। এই গরুটা মনে করেন আপনি যে কথাটা কইছেন, আপনি যদি ৯৪ও দেন আমার দেওয়ার ক্ষমতা নাই, আমার কিনা নাই।
স্যারে কামড় বান্ডিল কারুন না।
তাহলে আর কি বলবো, ২.৫ মনের মতো হইব, ৩ মন হইব না।
ঠিক আছে,
হ্যাঁ
ওটা ২.৫ মণ আছে, ১ কেজি আছে, আপনার আছে
আপনার নিয়ে আর টাইম নেই তো ভাই, আমার তো আগে
হ্যাঁ, এটা এখন কত পারবেন বলেন, এটা কত হইব এখন আমার একবারে বলে দেন।
৩.৫ মণ আছে। ঠিক আছে, একবারে কোনো আপেল নাই।
হ্যাঁ একবারে বলেন। না না আর কি বলবো, আমার তো
ওটা পড়বো ৯৮।
তাজু ভাই গরু কোনটা?
গরু এই যে এটা, হ্যাঁ,
এটা এটা কত বলে দিছেন আফারে?
আমার কাছে দাম চাই হলো ১,২৫,০০০ চাইছিলাম, পরে কই দিছে ১,০৫,০০০।
1,05,000 লাস্ট বলে দিছে
না না রাষ্ট্রে না, পরে কইছে আফা এত দূর থাইছেন
না, লাস্ট 98, লাস্ট থেকে আজিমপুর।
হাত দিতে
সব কিছু বাপ ৯৮,০০০।
98,000।
হ্যাঁ
আফা কি বলে?
আপা 80 বলছে।
৮০ বলছে।
98,000 বলে দিছে তাজু ব্যাপারীর গরু, gabtoli haat থেকে একদম বলে দিছে
৩,০০০ টাকা দিয়ে দিই, ৮৩,০০০। দেখেন হইলে আমি নিয়ে যাই, আমার তো হাসিলও দিতে হবে, বুঝতে হবে গরুটা তো ৩ মনও নাই, বুঝতে হইব তো আপনার।
আমার কথা শুনেন, এই গরুটা আপনার কাছে আমি বেচতে চাইছি,
স্যারে কামড় নিলে ধরুন না,
৮৩ হলে দেন, এটা আমি আপনার ঠকানো।
আপনি ৮৩, এটা আমি আপনার দেওয়ার জন্য বলছি। এই গরুটা মনে করেন আপনি যে কথাটা কইছেন, আপনি যদি ৯৪ও দেন আমার দেওয়ার ক্ষমতা নাই, আমার কিনা নাই।
স্যারে কামড় বান্ডিল কারুন না।
তাহলে আর কি বলবো, তাহলে আর বলার কিছু নাই।
ঠিক আছে, ফাও কথা কই লাভ নাই। গরুটা দেখেন, যাচাই করেন, এই যে এটা যাচাই করেন,
98,
আবল তল দাম চাই লাভ নাই, গরু বেচতে হইব।
পাশেটা কত চান এটা?
এটা ৯২ বলবো, ৯২। দেন যদি ভালো লাগে নেন, না লাগলে না নেন। দাম চাইলে ১০৫,
একদম 92,
৯২, আর এটা ৯৬।
এটা 96।
দেন কাস্টমারের যদি পছন্দ হয় নইলে নিব, নইলে বাপ।
পছন্দ হয়েছে দাম তো বলবো।
৮৫ দিয়ে চলে যাব, দিবেন আপনি? ৮৫ আমার
আমি যেটা
আমার কথা শুনেন,
বাজেট ফেল, আর
কইছি
আমার কথাটা শুনেন।
শোনা শোনার কিছু নাই,
আপনি ৮৫ কইছেন, আমার যদি কিনা থাকতো ৮৫, ৮০ কিনা থাকতো, ৮২ কিনা থাকতো, ৮৩ কিনা থাকলেও তাও আপনার ৮৫ দিয়ে দিতাম আমি, বুঝছেন?
না দিতে পারলে তো করার কিছু নাই। ঠিক আছে ভাই, তাহলে যাই।
আচ্ছা,
যদি বাজার থাকে আপনি এটা লয়ে যান 90।
আমার বগল আইসে কেউ খালি হাতে যায় না, লইয়েই যা।
দর্শক অবশেষে আর বিক্রি হলো না। আফারা একদম 85 বলছে গরুটা, আর ব্যাপারী যিনি উনি একদম 98,000 টাকা বলে দিছে, কিন্তু লাস্ট পর্যায়ে বিক্রি হলো না। হয়তো লাস্ট পর্যায়ে আসতেও পারে, এটার তো কোনো ঠিক নেই, আসবেই,
অবশ্যই আসবো, আমার বগল আসতে হইবেই, যে কথা বইলা দিছি না।
এর চেয়ে কমে কোথাও পাবে না।
ওটা চাইবে ১০৫, ১৫, ২৫, আর কিনবো কেমনে? আর আমি ৯৮ করে দিছি, আমার বগল ৯৮ করে দিছি, তারপর যদি না নেয় একবারে না হলেও ওনার কাছ থেকে ৯৫,
আপনার দাম একটু কমে বলেন যেন বিক্রি করতে পারেন।
হ্যাঁ কমই বইলে দিছি।